ইয়েলোর মধ্যে একটা আছে, এখানে রেডের মধ্যে একটা আছে।
ওটা মানে দেখার মামা
সে লাগাই দেখতেছে। তো আমার জন্য একটা নাকফুল নিচ্ছি এন্ড সৌরভ চয়েস করে দিছে,
চয়েস করার কাহিনী হইছে মনে করো
কারণ সে যাবে যেহেতু, আমি ওর দিয়ে পাঠাই দিব আর কি।
মানে আমার লাগে।
তো ফান ফ্যাক্ট, আমরা গাড়ি রেখে আসছি এক জায়গায়, কিন্তু আমরা এখন খুঁজে পাইতেছি না গাড়ি। পুরো দেড় ঘন্টা ঘোরাঘুরি করতে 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 অবশেষে ভিডিও দেখা, ভিডিওর মধ্যে একটা দোকানের নাম ছিল, ওটা দেখা তারপরে গাড়িটা ফাইন্ড আউট করছি। আইয়ো হোয়াটস আপ পিপল, কি অবস্থা সবার? This is Sarwar Hussain and welcome to my new video. Guys, আজকে হচ্ছে শপিংয়ে বেরোইছি, ঈদ তো চলে আসছে, তো আজকে দুই বন্ধু মিলে শপিংয়ে বেরোইছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি এখন রিজ্ঞা বলে একটা জায়গা আছে, যেটা সালাউদ্দিন সালাউদ্দিন মেট্রো স্টেশন ওইদিকে। তো দুবাই সাইডে আমরা এখন শারজা থেকে দুবাই সাইডে যাচ্ছি। তো সাথে আসছে হচ্ছে সৌরভ ওরফে খালেদ। তো বন্ধুর এনে যাচ্ছি এবং বন্ধুর অনেক অনেক কেনাকাটা বাকি আছে, হেলমেট জুতা থেকে শুরু করে অনেক কিছু, টেপ টেপ মিলে অনেক কিছু কেনার বাকি আছে। আমিও চেষ্টা করবো কিছু কেনার। তো আজকের ব্লগটা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে এবং দেখবেন সবাই, এনজয় করবেন। তো চলেন ব্লগটা শুরু করি। Keep watching and let's start the vlog. তো কেনাকাটা অ্যাকচুয়ালি শারজা থেকেই করতে পারতাম, বাট শারজাতে ম্যাক্সিমাম সব বাসার আশেপাশেই, তো অনেক সময় কেনা হয় এখান থেকে।
আর শারজাতে যাই আছে সাহারা মল, এগুলা নিয়ার বাই আমাদের বাসার পাশে এই সবগুলা। তো এই জায়গা থেকে আমাদের সবসময় কেনাকাটা হয়।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার দোস্ত কিন্তু কয়দিন পরে দেশে যাচ্ছে, তার ওর হচ্ছে ছোট বোনের বিয়ে অ্যাকচুয়ালি, তো ওই কারণে হচ্ছে ও দেশে যাবে ইমার্জেন্সি আর কি। তো ওইখানে কিছু কেনাকাটা আছে, ফ্যামিলির জন্য কিছু কিনবো, নিজের জন্য কিছু কিনবো, এবং যেহেতু ওর ছোট বোনের বিয়ে, ওর জন্য হয়তো কোনো কিছু কেনা হবে। এখন যে সময়টা, ওয়েদারটা খুবই সুইট হয়ে আছে একদম, যেহেতু সন্ধ্যাবেলা, আর খুবই জোস পরিবেশটা, আর ট্রাফিকটা মোটামুটি কম আছে আজকে। এই সময়টায় ম্যাক্সিমাম ফ্যামিলি ঈদের সময়টা ছুটি নিয়ে দেশে চলে যায়, তো এই সময়টায় মোটামুটি একটু ফাঁকা থাকে দুবাই। জ্যাম বলতে বলতে অ্যাকচুয়ালি আমরা জ্যামের মধ্যে পড়ে গেছি। এটা হচ্ছে স্টেডিয়াম মেট্রো স্টেশন। এই ধরনের ট্রানজিটগুলো পেয়ে যাবেন আপনারা, ট্রানজিটগুলো অনেক জোস। এটা আমার বন্ধুর ফেভারিট সং। তো ফাইনালি আমরা অ্যাকচুয়ালি যে শপিং মলটা, ওটার পার্কিংয়ে উঠতেছি এবং গাড়িটা পার্ক করে দেন শপিং মলে যাচ্ছি। তো কথা হচ্ছে একদম শপিং মলের ভিতরে যাওয়ার পর। আইও আইও, এদিকে ঘুরে ঘুরে গেছি এতক্ষণ, এখন আবার
নাকি শুরু করেন।
হুম।
পুরো সাইডে একদম মোস্ট ক্রাউড। অ্যাকচুয়ালি শুজের অভাব নাই, তো দেখতেছি আমরা দুই বন্ধু মিলে অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে শুজ, পুরোটাই সেন্টার হচ্ছে শুজ অ্যাকচুয়ালি। তো বেস্টটা ট্রাই করতেছি আর কি চুজ করার।
রেড কালার আছে না, তোমার হাইনিক না মনে হয় এটা,
একটা জোস একটা শু দেখছি এবং সৌরভে আইলাম এটা দেখার জন্য,
বাট এটা হাই নবে।
হাই নিকের মধ্যে, বাট শুজটা সেই ইয়েলোর মধ্যে একটা আছে, এখানে রেডের মধ্যে একটা আছে,
ও ওটা মানে দরকার মামা, বুঝিস নি, ওটা মানে দরকার কি ওটা লো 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 কাট
ওটার মধ্যে দরকার। সুন্দর সুন্দর আছে তো কুমার জাতীয় কালেকশন। অ্যাকচুয়ালি এটা সুন্দর আছে অনেক, বাট আমার কাছে কেন জানি পছন্দ হচ্ছে না। এটা মোটামুটি ভালো লাগে, কিন্তু কালারটা অ্যাকচুয়ালি, কালার আছে অবশ্য, এটার মধ্যে একটা হোয়াইট আছে, বাট তার পছন্দ না। একটা জোস একটা শু পেয়েছি নাইকির ইয়ার জোরের সাথে, ইয়ার জর্ডানের সাথে কলাপ, বাট একটা শুজ অ্যাকচুয়ালি শুজ অনেক আছে, বাট চয়েস হচ্ছে না। সবই ইয়ার জর্ডানের সাথে কলাপ করা শুজ, ওগুলো পছন্দ হচ্ছে না। মানে নিউ যে কালেকশনগুলো আসছে একদমই ড্যাম। তো তাই চেষ্টা করতেছি ভালো কিছু খোঁজার। অ্যাকচুয়ালি শুজ সে কিনবে, আমি না, তো তার পায়ের সাথে শুট করে অ্যাকচুয়ালি কিনতে হবে আর কি। তো নাইকি দেখলাম, এডিডাস দেখলাম, এখন অন্য কোথাও যাচ্ছি আর কি দেখার জন্য। ভাই ম্যাক্সের শোরুমে গানস এন্ড রোসেসের টি শার্টও পাওয়া যায়। হ্যাঁ
তিরিশ হইলে
সমস্যা নাই, বেল দিয়ে কিনবে এইটা, চলবো চলবো।
বেলদি ফিল্ডে ঠিক আছে, পারফেক্ট। তো অনেক খোঁজাখুঁজির পরে মানে একটা প্যান্ট পছন্দ হয়েছে, তো একটা প্যান্ট কিনা হয়েছে। দেখি আর কি পাওয়া যায়। এখনো মানে শুরুই হয় নাই কোনো কিছু, বুঝতেছি না আসলে। অতিরিক্ত মানে কিছুতে আসার কারণে হচ্ছে কোনো কিছু পছন্দ হচ্ছে না, মানে প্রচুর কালেকশন। তো উনি একটা প্যান্ট কিনছে জাস্ট, শুজ দেখছি, বাট এখন যাবো এখান থেকে, ডেস্টিনেশন চেঞ্জ করবো অ্যাকচুয়ালি এখান থেকে।
চলে না।
শার্টটা সুন্দর ছিল, বাট প্যান্টটা কেমন গাইস কমেন্টে জানাও। তো আমরা অ্যাকচুয়ালি দুই বন্ধু মিলে তিনটে প্যান্ট নিছি, একই ডিজাইনের, একটু কালার চেঞ্জ করে আর কি। তো আমরা মাত্র এই অ্যাফোর্ডেবল থেকে প্যান্ট কিনলাম, এক সে একটা কিনলো, আমি দুইটা কিনছি, এবং খুবই জোস কালেকশন ছিল। চাইছিলাম টি শার্ট নিতে, বাট টি শার্টগুলো আসলে আমার শরীরের সাথে যায় না, আমি যেভাবে চাই ওইভাবে আসলে পাই না। তো খুবই এনজয় করলাম, দুটো প্যান্ট নিলাম, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, ভালো ছিল, দুটো প্যান্ট নিলাম। সে কিনে না কিনে না করে করে তিনটা প্যান্ট কিনছে।
না আসলে হয়েছে কি, আমি মনে করো যে এরকম মনে করো ওভার সাইজ প্যান্ট আমি তেমন একটা ভালো লাগে না আমার। তো যাই হোক,
না এখন এখন ওভার সাইজ বলতে আগের মতো এই টাইট স্কিন মিস্কিন পরে মানে কমফোর্টেবল ফিল করি না, হুম,
টাইট না, পারফেক্ট, মানে যে পারফেক্ট একটা প্যান্ট হয় না,
বাট ভালো ছিল। এখন যাচ্ছি নেক্সট কোনো ডেস্টিনেশন আছে, ভালো কোনো শপে যাবো এখন আর টি শার্ট দেখার জন্য। আয় আসলে মার্কেটগুলোতে যে পরিমাণ ভিড়, ভিড়ের কারণে অ্যাকচুয়ালি কোনো কিছু যে দেখবো ভালো করে ওই সুযোগটা হয়ে উঠতেছে না। ফার্স্টে গেছি শপে, জুতার শপে, বাট জুতার শপে যাওয়ার পর ও জুতা অনেক সুন্দর লাগছে।
সানডে তো না।
আমরা নাইকি দেখছি, এডিডাস দেখছি, পুমা দেখছি, বাট পায়ে স্যুট করতেছে না। ডিজাইনগুলো এমনভাবে করছে যে মানে কমফোর্টেবল ফিল করতেছি না, যার কারণে শুজ নেওয়া হয় না এখান থেকে। তো প্যান্ট নিছি, প্যান্টগুলো ভালো লাগছে, প্যান্ট নিছি। এখন যাচ্ছি হচ্ছে কোনো অন্য কোনো জায়গায়, ডেরার দিকে যাচ্ছি আর কি। তো ডেরা দুবাই অনেক ভালো ভালো শপ আছে, যাচ্ছি ওইখানে দেখাবো আপনাদের। তো ডেরাতে যাওয়ার পরে কথা হচ্ছে। আসলে পার্কিং খুঁজতে খুঁজতে আমরা অলরেডি আলসি ফেরিয়েতে চলে আসছি, অনেক দূরে। তো এখন পার্কিং আসলে ওই যে কি বলে এক ঘন্টা দুই ঘন্টার জন্য পার্কিংয়ে টাকা ঢালতে হবে, তো ওইখানে আর কি দাঁড়ায় আছি।
চার্জিং হাউস
তো যাচ্ছি হচ্ছে গোল চোখের দিকে, ওর ছোট বোনের জামাইয়ের জন্য আর কি একটু আংটি দেখবে।
না লাগছে।
তো প্রবলেমটা হচ্ছে আমরা আস্তে আস্তে অ্যাকচুয়ালি সব আসলে বন্ধ করে ফেলতেছে, তারপরও ওদিকে একটু খোলা আছে দেখতেছি, ওদিকে যাচ্ছি। একটা গোল্ড মানে
আমি প্রায় ইন্ডিয়ান দোকান বুঝলি
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন কেমনে গোল্ডের দিকে তাকাইতেছে, খুবই পছন্দ গোল্ড অ্যাকচুয়ালি। সে লাগাই দেখতেছে।
মা मुझे डर लगता है, फंस गया था एक बार मेरे पास।
তো আমার জন্য একটা নাকফুল নিচ্ছি অ্যান্ড সৌরভ চয়েস করে দিছে,
চয়েস করার কাহিনী হয়েছে মনে করো
কারণ সে যাবে যেহেতু আমি ওর দিয়ে পাঠাই দিব আর কি।
না, আমার লাগে তো সম্পর্ক, এই জন্য মনে করো আমি চয়েস করে দিছি।
হ্যাঁ তোর লাগে লাগে চয়েস করে দিছে, ঠিক আছে। রিংয়ের জন্য একটা আইডিয়া নিলাম, হয়তো কালকে এসে নিবে আর কি রিংটা। তো এখন এখান থেকে ব্যাক করতেছি। বর্তমানে হচ্ছে স্বর্ণের যে দাম মানে অতিরিক্ত। তো ফান ফ্যাক্ট, আমরা গাড়ি রেখে আসছি এক জায়গায়, কিন্তু আমরা এখন খুঁজে পাইতেছি না গাড়ি। মানে রং একটা গলি দিয়ে রং একটা গলি দিয়ে চলে আসছি, এখন ওই গলি দিয়ে আসতে আসতে একদম ক্রিকের সামনে চলে আসছি, ক্রিকের পাশে। তো এখন আর গাড়ি খুঁজে পাইতেছি না। এখন ক্রিকের রাস্তা ধরে যাচ্ছি টার্গেট করে একটা রোডে, দেখি হয়তো এখানে রেখে আসছি। পুরো দেড় ঘন্টা ঘোরাঘুরি করতে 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 অবশেষে ভিডিও দেখা, ভিডিওর মধ্যে একটা দোকানের নাম ছিল, ওটা দেখা তারপরে গাড়িটা ফাইন্ড আউট করছি। তো প্রবলেমটা কোথায় হয়েছিল? প্রবলেমটা হয়েছিল আমরা যে গোলচকের যে রাস্তা দিয়ে ঢুকছিলাম, অ্যাকচুয়ালি যে এন্ট্রেন্স দিয়ে ঢুকছিলাম, গোলচকের তিন চারটা এন্ট্রেন্স আছে। তো আমরা যে এন্ট্রেন্সটা ঢুকছিলাম ওই এন্ট্রেন্সটা ওই এন্ট্রেন্স দিয়ে আমরা এক্সিট নেই নাই, আমরা অন্য একটা শর্টকাট রাস্তা অ্যাপ্লাই করছিলাম। তো অ্যাকচুয়ালি ওই শর্টকাট রাস্তা দিয়ে ঢুইকা আমরা যে গাড়ি যেই জায়গায় রাখছি ওই জায়গার থেকে আমরা ওইখানের কাছাকাছি ওই রোডটায় গেছি, বাট ওইখানে পৌঁছাই নাই, ওইখান থেকে ব্যাক করছি আবার। এরকম করতে করতে তিন চারবার একই রোড দিয়ে ঘোরাঘুরি করছি।
তো পুরো গোলচক এরিয়াটা ঘুরছি অলমোস্ট এক ঘন্টা বিশ মিনিট থেকে এক ঘন্টা ত্রিশ মিনিটের কাছাকাছি আমরা পুরো গোলচকটা ঘোরাঘুরি করছি, বাট মানে গাড়ির কোনো হদিসই পাই নাই। দেন ভিডিওটা অন করেও যখন পার্কিং ঢালতেছিল, মানে পার্কিংয়ে এক ঘন্টা দুই ঘন্টার জন্য যে পার্কিং কিনতে হয়, ওটা যখন ঢালতেছিল তখন আমি একটা ছোট্ট একটা ভিডিও বানাইছিলাম। তো ওই ভিডিওতে একটা দোকানের নাম আমরা পাইছি, তখন ওই নাম দিয়ে সার্চ করছি, দেন আমরা যাই গাড়ির কাছাকাছি গেছি। এখন পুরোপুরি টায়ার্ড, আর অলরেডি রাত্রে বারোটা হয়ে গেছে, তো এখন আর কোনো শপটাও খোলা নাই, সব জায়গায় বন্ধ হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমার বাসার দিকে, আমাকে নামাই দিয়ে তারপর ও চলে যাবে ওর রুমের দিকে অ্যাকচুয়ালি। সো গাইজ, বলতে না বলতেই চলে আসছি আলনাদা, শুধু দশ পনেরো মিনিটের ব্যবধানে চলে আসলাম। তো আজকে ভিডিওতে এখান থেকে বিদায় নিব। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি ঈদ শপিংয়ের কিছু দৃশ্য। শপিং এখনো বাকি আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সামনে আরো ভালো ভালো ভিডিও আসবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই অবশ্যই বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন, নেক্সট ব্লগটা যেন আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।